কেটে গেল দুই দিন। এর মধ্যে আরোহীর সাথে বাচ্চা রুহানের প্রচুর ভাব জমে গেছে। এখন রুহান সারাক্ষণ আরোহীর পিছনে ঘুরঘুর করে। কি জানি রুহান আরোহীর কাছে মায়ের মতো ছোঁয়া পায় হয়তো। সেদিন আরোহীকে যখন আমেনা আহমেদ রুহানের মায়ের ছবি দেখালো, তখন আরোহীরও ভিমরি খাওয়ার মতো অবস্থা। পুরোপুরি মিল না হলেও একটা বাইরের মেয়ে হিসেবে আরোহী আর রুহানের মায়ের মধ্যে বেশ মিল রয়েছে। আমেনা আহমেদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, বাস্তবে দেখলে আরও মিল পেত, আচরণও একটু একটু মিল। এজন্য হয়তো ছোট্ট রুহানের মনে আরোহীর প্রতি মায়ের টান অনুভব করেছে। আরোহী আমেনা আহমেদের কাছ থেকে শুনেছে, রুহানের বাবা যতবারই কাজে বাইরে যায় ততবারই রুহানকে রাখা মুশকিল হয়ে পড়ত, কিন্তু এইবার আর মুশকিল হয়নি। প্রথমে একদিন কান্না করেছিল, কিন্তু দ্বিতীয় দিন থেকে আরোহীকে পেয়ে তার এখন বাবাকেও লাগে না। হয়তো তার ছোট মস্তিষ্ক ধারণা জন্মেছে যে মায়ের মতো হয়তো আরোহীও হারিয়ে যাবে। এখন তো সে আরোহীকে ছাড়া কিছুই বোঝে না। সারাক্ষণ আরোহীর সাথে ঘুরঘুর করে, আর আরোহীও রুহানকে নিয়েই থাকে। রুহানকে কোলে নিলে তার নিজেরও মাতৃত্বের স্বাদের অভাব পূর্ণ হয়ে মনে হয়। পাশাপাশি আরোহী নিজের একটা চাকরির ব্যবস্থা করতে চেয়েছিল, কিন্তু আমেনা আহমেদের একটাই কথা, উনি আরোহীকে চাকরি করতে দিবে না। তবুও অন্যের ঘরে আর কতদিন। এনারা নিজের মতো করে বললেও কোথাও যেন একটা বাধা কাজ করে। অনেক তো করেছেন এনারা, আর কষ্ট দিয়ে কি হবে। তাই আজ আরোহী এক প্রকার জোর করে একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবে। চাকরি বলতে বেশি বড় নয়, আরোহী নিজের যোগ্যতা অনুসারে স্বল্প বেতনের একটা চাকরি। আরোহীর বিশ্বাস আজকে হয়তো চাকরিটা হয়েই যাবে, আর অন্যের বাড়িতে পড়ে থাকতে হবে না। মাঝে মাঝে রুহানকে এসে দেখে যাবে। অবশ্য এই দুই দিনে রুহানের প্রতি অনেক ভালোবাসা জন্মে গেছে। মনে হচ্ছে রুহানের সাথে তার অনেক অনেক গভীর সম্পর্ক। প্রথম প্রথম ওকে ছাড়া থাকতে কষ্ট হবে, কিন্তু মানিয়ে নিতে হবে। চাকরিটা পেলেই আশ্রমে গিয়ে খালাকে একেবারে নিজের সাথে নিয়ে আসবে। এই জীবনে খালাও অনেক কষ্ট করেছে। বোঝ হওয়ার পর থেকে খালাকে আরোহী দেখে আসছে। মাঝে মাঝে খালা ভীষণ মনমরা হয়ে যেত। ছোট্ট ছিল বিদায় আরোহী বুঝতে পারতো না, তবুও খালার ওই মলিন চেহারার দিকে তাকিয়ে থাকতো। আর তখন খালা অদূরে দৃষ্টি নিবদ্ধ করে বলে উঠত, জানিস আরু, আমার না মাঝে মাঝে কিচ্ছু ভালো লাগে না। ইচ্ছে করে এসব কিছু ছেড়ে ছুড়ে অনেক দূরে হারিয়ে যাই, কিন্তু পারি না তোদের জন্য।
আর কারো কাছে দায়িত্বটা সঁপে দিতে পারলেই চলে যেতাম। আরোহী ছোট ছিল তখন কিছু বুঝতে পারতো না, সেটা খালা নিজেই জানতেন, কিন্তু তিনি তবুও বলেই যেতেন, কারণ ওই যে একটা কথা শোনার মানুষ দরকার ছিল। আরোহী খালার এরূপ কথাবার্তা তখন বুঝে উঠতে না পারলেও কিন্তু বড় হওয়ার সাথে সাথে সব কিছু আয়ত্তে আনতে পেরেছে। কিন্তু যে খালা যাদের ছেড়ে যেতে পারেনি, যাদের জন্য থেকে গিয়েছিল, কিন্তু তারা ঠিকই খালাকে ছেড়ে গিয়েছিল। যেমন আরোহী নিজেও সুখের সন্ধান পেয়ে খালাকে ভুলতে বসেছিল, অথচ আরোহীর আশ্রমের আঠারোটা বছর খালা আগলে রেখেছিল। কিভাবে পারল আরোহী সে খালার সাথে একটা বছর সম্পর্ক না রাখতে? আরোহী একটা দীর্ঘশ্বাস ফেলল। এই চাকরিটা হয়ে যাক, খালার কাজটা অন্য কাউকে বুঝিয়ে দিবে দরকার হলে। এই চাকরির পাশাপাশি খালার কাজটা সে নিজেই নিবে। এরপর খালাকে আপন করে নিয়ে আসবে নিজের কাছে। তারপর নিজে একটা ছোট্ট ঘর নিয়ে সেখানে খালা আর সে মিলেমিশে সুখে থাকবে, সুখে থাকবে। ভাবতেই তার ঠোঁটে তাচ্ছিল্য হাসির আভাস দেখা গেল। তার আবার সুখ! এত ভালো থাকার অভিনয় করলেই কি ভালো থাকা যায়? রোহান আর এই পরিবারের সাথে মিলেমিশে থাকতে থাকতে হয়তো দিনটি পার হয়ে যায়, কিন্তু রাত, রাতটা তো অনেক দীর্ঘ রাত মনে হয় তার। এক একটা রাত যে কত কষ্টে, কত চোখের পানি ফেলতে ফেলতে শেষ হয় সেটা কে জানে। আরোহী মা, কারো কণ্ঠস্বর শুনেই আরোহীর ধ্যান ভাঙতেই দেখল আমেনা আহমেদ তার সামনে দাঁড়িয়ে আছে। জি জি বলুন খালা। তোমাকে চিন্তিত দেখাচ্ছে। রোহান তোমাকে ধরে দাঁড়িয়ে আছে, তুমি বোধহয় খেয়াল করোনি। আমেনা আহমেদের কথা শুনে আরোহী নিচের দিকে দৃষ্টি দিতেই দেখল রোহান তার শাড়ির আঁচল ধরে তারই দিকে তাকিয়ে আছে। রোহানের সেই দৃষ্টি দেখে আরোহীর ভীষণ মায়া হলো। সে দ্রুত কোলে তুলে নিল রোহানকে। এই ছেলেটা দুই দিনে তার মনে সবার প্রথমে জায়গা করে নিয়েছে। তার মা হওয়ার শখ কয়েকদিনের জন্য হলেও পূর্ণ করেছে এই ছেলেটা। চাকরিটা পেয়ে চলে গেলে সে কিভাবে থাকবে একে ছাড়া? আরোহী আর কিছু না ভেবে সামনে দাঁড়িয়ে থাকা আমেনা আহমেদের দিকে দৃষ্টি দিল। উনি আরোহীর সামনে দাঁড়িয়ে উসখুস করছে। তা দেখে আরোহী মুচকি হেসে বলে উঠল, খালা কিছু বলবেন? না, বলছে কি, তোমার চাকরিটা না করলে হয় না? আমাকে তো খালা ডাকো, মনে করো আমি সত্যিই তোমার খালা। আর রোহানকে ছাড়া থাকতে পারবে তুমি? ছেলেটাও দুই দিনে তোমাকে পেয়ে আর কাউকে খুঁজছে না।
নিহান তো বলেই দিয়েছিল যে তার ছেলের কি হলো, হঠাৎ করে যে প্রাণপ্রিয় বাবাকেও আর খুঁজছে না। হয়তো ছেলের জন্য বাকি সার্জারি অন্য কাউকে বুঝিয়ে দিয়ে চলে আসবে। আরোহী বিনিময়ে কোনো জবাব দিল না। খালাকে কোনো মতে বুঝিয়েই ইন্টারভিউয়ের জন্য পরিপাটি হয়ে বের হলো। তার মাথার উপর অনেক দায়িত্ব, সে দায়িত্বগুলো পালন করার জন্য হলেও তার চাকরি পেতে হবে। অনেক বড় হওয়ার বাকি আছে তার। যথাস্থানে গিয়ে পৌঁছাতেই আরোহীর ডাক আসলো। সে উঠে অনুমতি নিয়ে ঢুকতেই একজন মধ্যবয়স্ক লোককে বসে থাকতে দেখল। আরোহী বুঝতে পারল হয়তো ওনারই অফিস এটা। সে ওনার সামনে দাঁড়িয়ে সালাম দিতেই উনি বসতে বলল। উনি আরোহীর নেওয়া কাগজপত্রগুলো দেখে দূরে সরিয়ে রাখল। আরোহী ভেবেছিল উনি চাকরির যোগ্যতা নিয়ে কথা বলবেন, কিন্তু না। কাগজপত্র দেখে উনি আরোহীর দিকে এক অন্য দৃষ্টিতে দেখল। ডিভোর্সি? জি। চাকরি দরকার? আরোহী মাথা নাড়াতে লোকটি আবারও আগের ন্যায় দৃষ্টিতে আরোহীকে নিচ থেকে উপরে দেখে নিল। চাকরি তো অনেক আছে, কিন্তু তা তোমার যোগ্যতা অনুসারে নয়। কিন্তু আমি তবুও তোমাকে দিতে পারি। কোনো চাকরির দরকার তোমার? টাকা চাই? লোকটির কথা বলা আর এমনভাবে তাকানোর অর্থ বুঝতে পেরে আরোহীর গা ঘৃণায় রিরি করে উঠল। সে আর চুপ না থেকে উঠে দাঁড়ালো। তোদের মতো মুখোশ পরা মানুষদের ধরে থাপড়ানো উচিত। বলতে গিয়ে আরোহী মুখ সামলে নিল, কারণ এটি লোকটির অফিস। কিছু হলেই আরোহীর বিপত্তি। সে লোকটির সামনে থেকে সো মেরে নিজের কাগজপত্রগুলো নিয়ে কেবিন ছেড়ে বেরিয়ে গেল। যত আশা নিয়ে বেরিয়েছিল ততটা ভারাক্রান্ত মন নিয়ে বাসায় ফিরেছিল। আরোহী ভেবেছিল আজ হয়তো চাকরিটা হয়েই যাবে, অন্তত সবচেয়ে নিম্ন পদের হলেও একটা চাকরি পাবে ভেবেছিল। কিন্তু দুনিয়া যে বড়ই কঠিন, এখানে ভালো মানুষের আড়ালেই কিছু কুৎসিত মানুষের বাস। একটা বাপের বয়সী মানুষও ছাড় দিচ্ছে না। এই দুনিয়াতে এক এক মানুষের এক এক রূপ। সবাই কি বাবার মতো ভালো হতে পারে না? সবার মন মানসিকতার ভিতরে যদি রাখতো যে আমি আমার সন্তানদের জন্য যেমন আদর্শ তেমন অন্যদের জন্য আদর্শ হব। মন মানসিকতা বদলালেই দুনিয়াটা সুন্দর হতো। আরোহী মলিন শ্বাস ফেলল। আজকের আশাটাও গেল, কিন্তু সে হাল ছাড়বে না কিছুতেই। এসব ভাবতে ভাবতেই বাসার উদ্দেশ্যে রওনা দিল। আজ আরিয়ান ফিরবে। দুই দিনের সময়টা মনে হচ্ছে যেন অনেক দীর্ঘ। এ প্রথম আরোহীর সাথে এতদিন যোগাযোগ ছিল না। প্রতিবার এরকম কাজে বাইরে গেলেও আরোহীর সাথে দিন শেষে রাতে ঠিকই কথা হতো। আর নয়তো আরোহী নিজেই দিনে কয়েকবার কল করে করে খেয়েছে কিনা, ফ্রেশ হয়েছে কিনা এসব বলে বলে আরিয়ানকে বিরক্ত বানিয়ে ফেলতো। কিন্তু এইবার করেনি। উল্টো আরিয়ান রাতে কল করেই মোবাইল বন্ধ পেয়েছিল।
টানা দুই দিন তার মোবাইলে সংযোগ পায়নি। স্নেহা আর মায়ের সাথে ঠিকই কথা হয়েছিল, কিন্তু শুধু আরোহীর সাথে হয়নি। তাই আরিয়ান একরকম ফুরফুরে মেজাজে বাসার উদ্দেশ্যে রওনা দিল।